Hello Guys, প্যারা কম চিল বেশি, welcome to my channel Rap Rex Blog. আমি সানোয়ার, তুর্কি সাইপ্রাসের বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আপনাদের সাথে আছি। আজকে ব্যাপারটা একটু অন্যরকম। আজকে একটা সচেতনমূলক কথা একটা বলার চেষ্টা করব যে তুর্কি সাইপ্রাসে কিন্তু আসার জন্য অনেক মানুষ প্রতারণার শিকার হচ্ছে এবং অনেকে ধ্বংস হয়ে যাচ্ছে। তো এই বিষয়টা নিয়ে একটু বলার চেষ্টা করব, চলেন শুরু করা যাক। প্রথমত একটা কথা বলি ভাই, ইউরোপ ভাই একসময় ইউরোপ কিন্তু বাংলাদেশে যত ইয়াং জেনারেশন ছিল এদের কিন্তু একটা স্বপ্ন ছিল ইউরোপের। আর ইউরোপটা একসময় সহজ ছিল, অনেক মানুষ গেছে ইউরোপে বা তারা এখন আছে। কিন্তু বর্তমানে ভাই যে সিচুয়েশন, বিশ্বের বিভিন্ন দেশে ভাই এই বাংলাদেশের পাসপোর্টের ভ্যালুটা দিন দিন কমে যাচ্ছে। তো ইউরোপে কিন্তু অনেকটা কমে গেছে, ইউরোপে যাওয়ার সুযোগটা অনেকটা কমে গেছে। মোটামুটি এখন এশিয়ান কান্ট্রির ভিতরে তুর্কি সাইপ্রাসটা একটা সুবিধাজনক জায়গা, সব দিক থেকে সুবিধাজনক, বেতনটা অনেক বেশি তুলনামূলকভাবে মিডল ইস্ট বা নর্থ এশিয়ান বিভিন্ন কান্ট্রির থেকে বেতনটা তুলনামূলক বেশি। সেক্ষেত্রে বর্তমান ইয়াং জেনারেশন কিন্তু এই তুর্কি সাইপ্রাসে আসার জন্য একটা আগ্রহ প্রকাশ করছে বেশি। তো এই যে তুর্কি সাইপ্রাসে আসার যে আগ্রহ, এইটারে কাজে লাগায় ভাই কিছু কিছু মামা বা কিছু কিছু এজেন্সি, আমি সবার কথা বলবো না কেননা সবাই খারাপ না, সবাই যদি খারাপ হতো তাহলে আমি তো এখানে বসে ভিডিও তৈরি করতে পারতাম না, পারতাম? তো কিছু কিছু মামা বা কিছু কিছু এজেন্সি মানুষকে এত এমনভাবে প্রতারণা করছে মানুষের সাথে এই তুর্কি সাইপ্রাস নিয়ে যে কিছু কিছু মানুষের লাইফও ধ্বংস হয়ে যাচ্ছে। তো বর্তমান যে তুর্কি সাইপ্রাসের বিষয়টা বন্ধ, আপনারা জানেন যে আঠাশে জুলাই বিষয়টা বন্ধ হয়ে গেছে। এখন প্রতারণাটা কেমনভাবে হচ্ছে, আপনি তো অলরেডি পাসপোর্টের সাথে সবাই এক লাখ দু লাখ টাকা তো দিয়েই দিয়েছেন নাকি? তো এখন কি করতেছে ভাই, বিষয়টা যেহেতু বন্ধ, বিষয় হচ্ছে না, তো এখন প্রতারণা হচ্ছে এরকম, আপনাকে প্রথমে একটা পারমিট পেপার দিবে, ফেক পারমিট পেপার, ভালো করে বুঝেন। তো পারমিট পেপারটা দেওয়ার পরে আপনি চেক করবেন, স্ক্যান করবেন, সব কিছু ওকে ওকে হওয়ার পরে আপনাকে বলবে ভাই আপনাকে কিছুদিন পরে ফ্লাইট দেবো। তো কিছুদিন পরে আপনার একটা ফ্লাইটের টিকিট দেবে। পারমিট পেপার যেটা দিছে এটা তো ফেক, আর যে প্লেন টিকিটটা দিছে এটাও ফেক। তো এবার কী হলো, তারা স্ক্যান করার মাধ্যমে আপনাকে এটা প্রুফ করাইলো যে এটা অরিজিনাল পারমিট, তারপর দিল একটা ফেক প্লেন টিকিট। তো প্লেন টিকিট এবং পেপার অর্থাৎ ভিসা যখন আপনি পেয়ে গেলেন তখন কি আপনি তো নির্দ্বিধায় আপনি চিন্তা করছেন আপনি তুর্কি সাইপ্রাস। তো আপনার ফ্লাইটটা দেওয়া হবে এমন একটা টাইমে যে আপনার পারমিটের যে লাস্ট মেয়াদ, লাস্ট মেয়াদের দু একদিন আগে বা এক সপ্তাহ আগে আপনার ফ্লাইটটা দেওয়া হবে। এবার আপনাকে কি করবে, ফ্লাইটের জন্য এয়ারপোর্টে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পরে আপনার ফ্লাইটটা তো হবে না, যে কোনো একটা কারণ ওরা ফেরত নিয়ে আসবে। আনার পরে বলবে যে ভাই আপনার এই সমস্যা ওই সমস্যা, তুর্কি সাইপ্রাসে বর্তমানে ইমিগ্রেশনের সমস্যা, বাংলাদেশ ইমিগ্রেশনের কন্ট্যাক্ট হচ্ছে না, এরকম নানান ধরনের অজুহাত দিয়ে আপনাদেরকে ফেরত নিয়ে আসবে। এবং এই যে আপনাকে এয়ারপোর্টে নিয়ে গেল, এর আগে কিন্তু আপনার কাছ থেকে পুরো টাকাটাই তারা বুঝ করে নিয়ে নেবে, যে টাকা কন্ট্যাক্ট আছে পুরো টাকাটাই কিন্তু তারা নিয়ে নেবে।
এখন আপনি ভাবলেন যে কি তাহলে এই পারমিটটা আবার রিনিউ হবে, রিনিউ হওয়ার পরে আমরা আবার যাব, তো এই ভরসা আপনি বসে থাকবেন। এইভাবে আপনার পারমিটের মেয়াদটা শেষ হয়ে যাবে। তখন বলবে যে ভাই আপনার পারমিটের মেয়াদ শেষ হয়ে গেছে, কোনো চাপ নেওয়ার দরকার নেই, আমরা আবার রিনিউ করবো, করে আপনাকে নিয়ে যাব। তো এইভাবে সময় যাইতে থাকবে, আপনি আসতে পারবেন। তাহলে কী হলো, এর ভিতরে কিন্তু পুরো যে টাকাটা, আপনাদের যে কন্ট্রাক্টের টাকাটা তুর্কি সাইপ্রাসে আসার জন্য, এটা কিন্তু তারা নিয়ে নিয়ে এনেছে। তো এই টাকাটা আপনি কোথা থেকে পাইছেন? হয়তো এনজিও থেকে লোন নিছিলেন, তার কারোর কাছ থেকে সুদে সুদে নিছিলেন, বা কিছু বিক্রি করছিলেন, বা কারোর কাছ থেকে ধার হিসেবে নিছিলেন। তো এই যে পাওনাদার যারা, এরা তো আপনার টাকার দাবি করবে, করবে না? তো আপনি না পারবেন এই টাকা শোধ করতে, না পারবেন তুর্কি সাইপ্রাসে আসতে, এদিকে মনে করেন এই যে মামা দিনের পর দিন আপনাকে ঘোরাবে। এইভাবে ভাই অনেক মানুষ ধ্বংস হয়ে গেছে এই তুর্কি সাইপ্রাসে আসার উদ্দেশ্যে। তো আজকে ছোট্ট করে কথাটা বোঝানোর চেষ্টা করলাম যে ভাই যারা তুর্কি সাইপ্রাসে আসতে চাচ্ছেন মাতাল হয়েন না ভাই, একটা পারমিট পেপার পাওয়ার পরে যাচাই বাছাই করেন। আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা পারমিট পেপার কীভাবে চেক করতে হয় তুর্কি সাইপ্রাসের, এর প্লে লিস্ট সহ কয়েকটা ভিডিও পেয়ে যাবেন। তো পারমিটটা যাচাই করবেন, যাচাই বাছাই করার পরে একটা ডকুমেন্ট ঠিকঠাক হইলে তারপরে টাকার লেনদেন করবেন ভাই। অগ্রিম কোনো টাকার লেনদেন করতে যাবেন না। আপনার কাছে যদি মনে হয় সব কিছু ঠিক আছে তাহলে টাকার লেনদেন করুন, নিজে ধ্বংস হবেন, আপনার ফ্যামিলিটাও ধ্বংস হবে। তো সব কিছু মিলায় যদি সচেতন করতে পারি তাহলে ভালো লাগবে। আর কিছু বলার নাই। আল্লাহ হাফেজ, বাই বাই।